আসসালামু আলাইকুম দেখছেন এই যে একটা কবর কবরের সাইডেটা পানি আপনি না কুটি টিয়ার মালিক আপনি না পাঁচতলা সাততলা আপনার আপনার বাসা আছে কুটি টিয়া ঘর আছে এই যে এই জায়গাটা শুইয়া রইছে বালিশ সারা খাট সারা দেখছেন ফুতুর ফানি দাহানি তারপরেও আমাদের কত অহংকার কত দেমাক আমরা কত জোর দেখাই আরে বাই যারা না বুঝেন হ্যাঁ করে আর বুঝানোর মতো না একবার চিন্তা করছেন দেখছেন অবস্থা আপনি এত আদর করে রাখতেন আপনার সেই লোকটা বই ছুঁয়ে গেছেন এই জায়গাতে আমি আপনি সবাই আসতে হইব তারপরও আমরা জোর দেহাই আমরা অহংকার দেয় আমরা মাইচের জাগা সম্পত্তি জোরে নেই গা বাইরে বাইরে বা বাইরের জায়গা মাইরে দেই বাইরে বোনের জায়গা মাইরে দেই একটা চিন্তা করছেন তো এই জায়গাতে সবার আসতে হইব আসলে দেখেন এদিকে আসুন এটা দেখেন দেখছেন ফানি দেখছেন তারপরও আমরা জোর দেখাই তো ভাই আপনাকে হাতে ধরি ফায়ে ধরি যারা মানুষের সাথে জোর জুলুম করেন করেন না ভাই বালির সারাই এই জায়গাতে সুইতে হইব বালির সারা দেখছেন কুটি আর লোক শুয়ে রয়েছে অথচ তলাতে ফানি গেছে দেখার কেউ নাই তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই একমাত্র আমার আল্লাহ আপন আমার আর কেউ আমার আপন না